বুবলির দিকে এবার শাকিব খান ছুড়ে দিল তিনটি শর্ত। বুবলির সঙ্গে ঈদ করবে কিনা নির্ভর করছে এগুলোর উপর। টালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলির সম্পর্ক নিয়ে দর্শকদের কৌতূহলের শেষ নেই। এক সময়ের জনপ্রিয় জুটি এখন আলাদা থাকলেও তাদের সন্তান বীরের জন্য মাঝে মধ্যেই দেখা সাক্ষাৎ হয় তাদের মাঝে। তবে এবার ঈদে একসঙ্গে থাকার প্রসঙ্গে নতুন এক শর্তের কথা জানিয়েছেন শাকিব খান। জানা গেছে, শাকিব খান বুবলির সঙ্গে ঈদ কাটানোর জন্য তিনটি শর্ত দিয়েছেন। যদি বুবলি এই শর্তগুলো মেনে নেন তবেই একসঙ্গে ঈদ উদযাপন করবেন তারা। শাকিব খানের দেওয়া প্রথম শর্তটি হলো, শাকিব খান চান তাদের সম্পর্ক নিয়ে যেন আর কোনো নেতিবাচক আলোচনা না হয়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অযথা বিতর্ক সৃষ্টি না করার বিষয়ে বুবলিকে সতর্ক করেছেন তিনি। শাকিব খানের দেওয়া দ্বিতীয় শর্তটি হলো, শাকিবের মতে তাদের সন্তান বীরের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করাই প্রথম কাজ। তাই ঈদে একসঙ্গে থাকলেও সবকিছু বীরের সুখ শান্তির দিকটি মাথায় রেখেই করতে হবে। শাকিব খানের তৃতীয় শর্তটি হলো, শাকিব খান চান না ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে মিডিয়ায় অহেতুক আলোচনা হোক। বুবলি যদি তাদের ব্যক্তিগত জীবন নিয়ে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকেন তবেই ঈদ একসঙ্গে কাটাতে রাজি শাকিব খান। শাকিব খানের এসব শর্ত শুনে বুবলির প্রতিক্রিয়া কি হবে তা এখনো জানা যায়নি, তবে ভক্তরা অপেক্ষায় আছেন এই ঈদে সত্যি কি শাকিব বুবলি একসঙ্গে থাকবেন, নাকি এই শর্তগুলোই তাদের সম্পর্ককে আরো দূরে ঠেলে দেবে। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই শর্তগুলোকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।